আজকের দিনে যারা ইয়াজিদের জন্য মায়া কান্না করছেন, ইয়াজিদকে যারা ভালোবাসেন, ইয়াজিদকে যারা অলি আল্লাহ বলেন, ইয়াজিদকে যারা পরহেজগার বলেন, ইয়াজিদকে যারা নামাজি বলেন, ইয়াজিদকে যারা মুসলমান বলেন, ইয়াজিদকে যারা ইসলাম দরদি বলেন, সেই সমস্ত ভাইদের কাছে আমার আহ্বান, আপনাদেরকে অনুরোধ করছি, এতই যদি আপনার ইয়াজিদের জন্য মায়া হয়, মোহাব্বত হয়, তাহলে আপনার একটা ছেলে পৃথিবীতে জন্মগ্রহণ করলে সেই ছেলের নাম ইয়াজিদ রাখবেন। অথবা এই সুযোগটা যদি না থাকে, আপনার একটা নাতি হলে সেই নাতির নাম ইয়াজিদ রাখবেন। যদি সেই সুযোগটা না থাকে, আপনার মেয়ের ঘরে যদি কোন নাতি হয়, তার নাম ইয়াজিদ রাখবেন। রেখে এটা পত্রিকায় কিংবা কোনো সংবাদ মাধ্যমে, মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিবেন, আমি ইয়াজিদকে ভালোবাসি, ইয়াজিদ আল্লাহওয়ালা, এজন্য আমার কোনো আওলাদের নাম আমি রাখলাম ইয়াজিদ, আপনারা তার জন্য দোয়া করবেন। তাহলে বুঝবো আপনার ভিতরে বাহিরে এক, আপনি যে ইয়াজিদের পক্ষের লোক।